ড্যাফোডিল ইংলিশ মিডিয়াম স্কুলে জাঁকজমকপূর্ণভাবে বার্ষিক দিবস উদযাপন। বাদুড়িয়া থানার অন্তর্গত বাগজোলায় ড্যাফোডিল ইংলিশ মিডিয়াম স্কুলের বার্ষিক দিবস জাঁকজমকপূর্ণভাবে উদযাপিত হল। বিদ্যালয়ের প্রিন্সিপাল ববিতা সুলতানা এবং সম্পাদক আশিক ইকবাল প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভারত সরকারের বিশিষ্ট চিকিৎসা বিজ্ঞানী ডক্টর অমিত কুমার চক্রবর্তী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের মানবাধিকার সংগঠনের নবনিযুক্ত কনভেনার এবং এপিজে আব্দুল কালামের হাত থেকে পুরস্কার প্রাপ্ত ডক্টর শহীদুল হক মণ্ডল। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেট্রো রেলের ডিজিএম প্রত্যুষ ঘোষ, সেন্ট জেভিয়ার্স কলেজের অধ্যাপক জয়িতা বসু, লেখক এবং গবেষক মানিক ফকির, বিশিষ্ট সমাজসেবী গোলাম নবী, সোনালী সরকার মিস্ত্রি, ডক্টর পার্থ প্রতিম বিশ্বাস, শফিকুল ইসলাম, বেঙ্গল এডুকেশন ডেভেলপমেন্ট সোসাইটির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আমিনুল ইসলাম, সমাজসেবী সাবির হোসেন এবং ডক্টর শারিকুল ইসলাম। অনুষ্ঠানের আকর্ষণ বাড়িয়ে তোলেন বিশ্বখ্যাত ম্যাজিশিয়ান পিসি সরকারের কন্যা এবং অভিনেত্রী মৌবনী সরকার, তামিল চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা ঈশা উপাধ্যায়, অভিনেতা শুভদীপ চক্রবর্তী এবং জি বাংলার জনপ্রিয় তারকা লাড্ডু। স্কুলের শিক্ষার্থীরা নৃত্য, গান, আবৃত্তি এবং নাটকের মাধ্যমে মনোমুগ্ধকর সাংস্কৃতিক পরিবেশনা উপস্থাপনা করে। স্কুলের সেক্রেটারি আশিক ইকবাল বলেন, আমাদের আইসিএসসি কারিকুলাম ভিত্তিক আবাসিক মিশন অত্যন্ত সুনামের সঙ্গে এগিয়ে চলেছে। ভবিষ্যতে এটি রাজ্যের অন্যতম সেরা আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান হয়ে উঠবে বলে আমরা আশাবাদী। সফলভাবে সম্পন্ন হওয়া এই বার্ষিক দিবস উদযাপন শিক্ষার্থীদের পাশাপাশি অতিথিদের মনও জয় করে নেয়।
হ্যাঁ বা না কিছু একটা বলো। ওরে বাপরে বাপ, একদম উল্টো ভেসে আমাকে দেখাও। এই হ্যাঙ্কিটা তুমি এনে দিয়েছো তো? আচ্ছা, তোমার ঠিক মনে হয়েছে তো? একটা কাজ করো, তুমি এই হ্যাঙ্কিটাকে ভালো করে চেক করো তো, টেনে টুনে একটু চেক করে দেখো মাঝখানে পেটে কোনো ফুটো আছে কিনা। আছে কি? শিওর কোনো ফুটো ফাটা নেই? আচ্ছা, আরেকটা জিনিস আমার চাই, আর সেটা হলো একটা কয়েন, যেটা এই অ্যাসিস্ট্যান্ট আমাকে এনে দেবে। তুমি এই যে হ্যাঙ্কিটা সবাইকে এরকম ভাবে ধরে দেখিয়ে রাখো, তারা যাতে দেখতে পায় যে এই হ্যাঙ্কিটার পেটে কোনো ফুটো নেই। এবার চট করে একটা কয়েন নিয়ে এসো, কে একটা কয়েন দেবেন? কারণ ওই যে হ্যাঙ্কি যেহেতু তোমাদের কাছ থেকে নিয়েছি, এবং কথায় রয়েছে না যে সম্পর্ক নাকি ভেঙে যায় হ্যাঙ্কি নিলে, তো তোমাদের সাথে এই মধুর সম্পর্ক আমি তো ভাঙতে চাই না বাবা। দেখেছো কিরম দাঁড়িয়ে থাকে? ওরে বাবা, আবার নাকে জুতো মেরে দিও না। না, ও বলেছে ও সবটা ঠিক করেই করবে, ঠিক তো? এরম ভাবে দাঁড়িয়ে থাকো। হ্যাঁ, আচ্ছা, আরেকটু তুলতে হবে, স্ট্যাচু অফ লিবার্টি, হ্যাঁ একদম ঠিক আছে। এবার দেখি, এই হচ্ছে সেই কয়েন, তোমরা সবাই দেখতে পাচ্ছ তো? এই সেই কয়েন যেটা সোনালি দিয়ে আমার হাতে দিয়েছেন, এবং এই কয়েনটাকে আমি এই হ্যাঙ্কিটার, যেটা চেক করে নিয়েছে সবাই, কিন্তু বলে দিলাম বারবার করে, চেক করে নিয়েছো তোমরা, তোমরা জানো এই হ্যাঙ্কির পেটে কোনো ফুটো নেই। এবার আমি এই কয়েনটাকে পেটের ভেতর ঢুকিয়ে দিলাম। আর হ্যাঁ, তোমরা বলবে ম্যাজিশিয়ানের মেয়ে তো ভীষণ দুষ্টু হতে পারে, কোথায় কি ভ্যানিশ করে দিল, তাই তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে পেটের ভেতরে কিন্তু কয়েনটা আছে, দেখতে পাচ্ছ তো কয়েনটা? পাচ্ছ? শিওর? হ্যাঙ্কির পেট ফুঁড়ে কয়েনটা বেরিয়ে এসছে। আর বিশ্বাস করুন, আপনাদের ভালোবাসার টানে, আপনাদের আন্তরিকতায় কোনো ফুটো ছেদ কিচ্ছু নেই। সেই কারণে আপনাদের সাথে আমার সম্পর্ক কোনোদিনও ভাঙতেই পারে না।